বৃষ্টি শুরু হলে আমার বাসার খাবারের গসিপ হচ্ছে যে আজকে খিচুড়ি চাই, সাথে দুই এক আইটেম ভর্তা, that's enough. তাই আজকে চলুন আমার কিচেনে। 4 স্পুন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 পিস তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব লং, এলাচ, দারুচিনি, 2-3টা বা 4-5টা করে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে 2 কাপ পোলাও চাল আর হাফ কাপ মসুর ডাল দিয়ে ভালোভাবে ধুয়ে 15 মিনিট পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা আলু ছোট ছোট করে কেটে। এখন একটু নেড়ে দিচ্ছি। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি খুদে চাল দিয়েছি, পোলাও চাল দিয়েও করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 স্পুন, জিরার গুঁড়া 1 স্পুন, লবণ দিয়ে দিচ্ছি 2 স্পুন পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 স্পুন, আদা বাটা 1 স্পুন, একটা টমেটো ফালি করে কেটে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা আমি 5 থেকে 7 মিনিট ভেজে নেব, একদমই ঝরঝরা হওয়া পর্যন্ত। এই যে চাল এরকম ঝরঝরে হয়ে যাবে। চাল আর ডাল মিলে 2.5 কাপ, তাই আমি গরম পানি দিচ্ছি 5 কাপের মতো। আপনারা যদি আমার রেসিপি ফলো করে এভাবে খিচুড়ি রান্না করেন, খিচুড়ির টেস্ট অসাধারণ হবে, ট্রাস্ট মি। একবার এভাবে খিচুড়ি রান্না করে আপনার প্রিয় মানুষকে খাওয়াবেন, প্রশংসায় পঞ্চমুখ হবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদম হাই হিটে থাকবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি 3 থেকে 4 মিনিট একদম হাই হিটে রাখবো। যখন এরকম পর্যায়ে আসবে তখন চুলার আঁচটা একদম লো করে দেব। একটু নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চলে আসলাম 5 মিনিট পর। এই যে এই পর্যায়ে খিচুড়িটাকে একটু নেড়ে দেব। আমি কিন্তু একদমই ঝরঝরে করছি না, কারণ এটা হচ্ছে খুদের খিচুড়ি। একটু হালকা নরম হলে এই খিচুড়িটা খেতে অসাধারণ হয়, সেই জন্য আমি একটু হালকা নরম করেছি। তারপরে এখন দিয়ে দেব ধনে পাতা, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি কয়েকটা। তারপরে উপর থেকে আমি ঘি দিয়ে দেব। ঘিটা দিলে না যা একটা ঘ্রাণ আসবে যে কি বলবো। ঘিটা দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। চলে আসলাম 5 মিনিট পর, খিচুড়ি একদম রেডি। দেখতে তো খুবই লোভনীয়। এখন জাস্ট খেয়ে টেস্ট করার পালা। আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। সাথে ছিল 2 আইটেমের ভর্তা, মাংস ভর্তা আর কুমড়ো ভর্তা।
এখন জাস্ট খাবো আর আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে। আপনাদের কি খেতে ইচ্ছে করে? তাহলে চলে আসুন। যাদের খিচুড়ি পছন্দ তারা কিন্তু লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।